মাধব মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলেন।
Hello everyone, good evening and welcome back to my channel Jhuma Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি একটা নতুন মেকআপ ভিডিও। এটা আমার ফাংশনে যাওয়ার আগে যে আমি কীভাবে রেডি হচ্ছি, মানে আমার বসন্ত উৎসবে যাওয়ার আগে আমি যেভাবে রেডি হচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদিও অনেক লেট আপলোড, তার জন্য কিছু মনে করো না প্লিজ। তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা সবাই তো জানোই আমি কতটা লেট হই, লাইভে আসিও আমি কত লেট লেট করে। তো লেট আনা মেরা কুণ্ডলি মে লিখা হ্যায়, তার জন্য হাতে ধরে রোল খাওয়ার মতো সময় আর আমার ছিল না। তো হাজব্যান্ড একটু খাইয়ে দিল যে তাড়াতাড়ি করে খেয়ে নাও, নয় যে খিদে পেয়ে যাবে আস্তে আস্তে, কারণ প্রোগ্রামে গেলে কখন আসবো তার তো ঠিক নেই। যার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি আর হাজব্যান্ড একটু আমাকে দু কামড় রোল খাইয়ে দিল। আর কোথাও যাওয়ার আগে না খিদেও থাকে না, একটা টেনশান কাজ করে। এত বছর ধরে dance program করি, তবুও স্টেজে ওঠার আগে বুকের ভেতর একটা কেমন যেন মানে ভয় হয় যে যদি ভুল হয়, যদি কিছু হয়। তারপর আবার মেয়ে বলছে মা একটু খেয়ে নাও, আমি বললাম না এখন খাবো না, তাও জোর করে মেয়ে খাইয়ে দিচ্ছে। তো মেয়ের কাছ থেকেও দু কামড় রোল খেয়ে নিলাম। দেখো খেতে পাচ্ছি না, পুরো মুখটা ভরে গেছে। তারপর একটু জল খেয়ে আমি তাড়াতাড়ি মেকআপটা করে নিচ্ছি। ফার্স্টে সিরাম লাগালাম। আমি ময়শ্চারাইজার লাগাই না, তার কারণ আমার মুখ থেকে এত অয়েল ওঠে যে পুরো মানে ময়শ্চারাইজার লাগালে পুরো একদম এত পরিমাণ মুখটা অয়েলি হয়ে যায়, যার জন্য আমি ময়শ্চারাইজারটা দিই না, স্কিপ করে যাই। তো আমি সিরাম লাগিয়ে তারপর ফাউন্ডেশান লাগাচ্ছি। তো ফাউন্ডেশানটা আমি হাত দিয়েই ব্লেন্ড করি, কারণ ব্লেন্ডারের সাহায্যে আমি কোনো কিছুই করি না। অ্যাকচুয়ালি আমি এত পরিমাণ রোজ রোজ মেকআপ করি বা এই রিলস বানাই, আমার মেকআপ করতে হয়, যার জন্য আমার মেকআপ করতে একদমই ভাল লাগে না। কিন্তু সত্যিই আমি মেকআপ করতে ভালোবাসি, বাট রোজ রোজ করি বলে আর এখন ভালো লাগে না। কিন্তু কোনো স্টেজ প্রোগ্রাম করার আগে একটু চোখটাকে হাইলাইট করতে হয়, একটু ভুরুটাকে হাইলাইট করতে হয়, যার জন্য মেকআপটা আমি করে নিচ্ছি। আর আমি মেকআপের মধ্যে দুটো জিনিস বেশি ভালোবাসি, সেটা হচ্ছে লিপস্টিক আর মাস্কারা। এই দুটো পরতে আমি ভীষণই ভালোবাসি। ফাউন্ডেশন আমি বেশিরভাগ দিনই লাগাই না, আমি লাগাই হচ্ছে লিপস্টিক আর মাস্কারা। এই দুটো লাগালেই মনে হয় যেন মেকআপটা কমপ্লিট। তো আমি বিভিন্ন শেডের লিপস্টিক পরতে পছন্দ করি। আর আজকে যে শেডটা পরেছি সেটা হচ্ছে ডার্ক মেরুন। তো শাড়িটার সাথে একটু ম্যাচিং করা বললেও বলতে পারো। তারপর লাস্টের টিপটা পরে নিলাম। বলো তো এবার কী পরা বাকি রয়েছে আমার? তো এবার একটু হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি। তারপর এরপর সিঁদুর পরবো। আর হাইলাইটারটা বেশি করে লাগালে কি হয়, দূর থেকে বেশ মুখটা হাইলাইট করে চকচক করে দেখতে সুন্দর লাগে মেকআপটা। তো আমি প্রায় কমপ্লিট। দেখো এই কানেরটা একটাই আমার কাছে আছে, একটা ভাগনা বউর কাছে আছে, তার জন্য এটা এখন পরতে পারলাম না, এটা ওখানে গিয়েই পরবো। তো আমি প্রায় কমপ্লিট।
আমি ফুল রেডি হয়ে গেছি অনুষ্ঠানে যাওয়ার জন্য, শুধু কানেরটা বাকি আছে আর একটা ভাগনা বোর কাছে রয়েছে। তো আমি ওখানে গিয়েই এই ইয়াররিংটা পরবো, তাহলে আমার সাজটা ফুল কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু এই ইয়াররিংটাই পরা বাকি আছে। তো আমার ফুল লুকসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো চলো আমি অনুষ্ঠানে যাই, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
দর্শক কিন্তু একদম রেডি,
পুরোটাই মনে হয় একাই করছে।
একদম করতালি সাউন্ডে বুঝে গেলাম যে
দেখো কি সুন্দর লাগছে, একই লাগছে তো,
একই তো সেজেছে দুজন,
কি করার শুরু চলছে।
জানো তো একই লাগছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এখানে এসে ইয়াররিংটা পরে টিপটা চেঞ্জ করে নিলাম। ভাগনা বউ বললো যে এই টিপটা ভালো লাগছে না, আমি রেড পরেছিলাম আর ওর মেরুন, তো মেরুনটাই বেশি ভালো লাগছিল। তো এখানে সবাই একসাথে চলে গেছে।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায়।
ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পীরা আবৃত্তি বলছে, গান করছে, দেখে এত ভালো লাগছিল। আর এরা নাচছে আর শুধু চেঞ্জ করছে, নাচছে আর শুধু ড্রেস চেঞ্জ করছে। সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও এরকমভাবে কত না নাচ করেছি।
খুব সুন্দর একগুচ্ছ শিল্পীদের এই নৃত্য এবং ঝুমা ফাগুনের মোহনায় গানের তালে শিল্পী সোমা এবং ঝুমা। একটা জোরে করতালি হোক ওদের জন্য আগে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় সোহাগে রং লাগায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক তাহারায়, ফাগুনের মোহনায়।
বইয়া যায়, ফাগুনের মোহনায়। রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়ি আসরে, রঙ্গিলা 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 রে মন পাহাড়ি আসরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল।
মাধব মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে বেণী মাধব, বেণী মাধব তোমার বাড়ি যাব, বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো?
নন্দিত মুক্ত হস্ত তার মধ্যে নমস্তুতে। ওম নটবল্লভ নমস্তে সরস্বতে নমঃ।
তো প্রোগ্রামটা ভালোই হলো, ছোটো ছোটো বাচ্চারা, তারপর বড় ছোট সবাই মিলেই অনুষ্ঠানটা হচ্ছে। তো ছোটো ছোটো বাচ্চারা ভীষণ সুন্দর সুন্দর আবৃত্তি করছে, নাচ করছে। তো যাই ভিডিও করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night, love you all.